আজকে রুমের থেকে বেরিয়ে যাচ্ছি শিলংকে টাটা বলে। তো এই যে আমাদের ব্যাগপত্র সব গুছগাছ হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো বাই বাই শিলং, শিলং ঘোরা আমাদের হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ি। তো দু তিন দিন খুব মজা করলাম সবাই মিলে, খুব আনন্দ হলো। আর জায়গাটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো। তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি রুমের বাইরে। তো এই যে রুমের বাইরে চলে এসেছি। এই যে দেখো, চা টা খেয়ে তারপর এখন গাড়ির ওখানে যাব। তা চলো। তো আজকে শিলংয়ের লাস্ট দিন, আজকে চলে যাচ্ছি শিলং ছেড়ে। এখানে এখন গাড়ি আছে, তো গাড়ি করে এখন গুয়াহাটিতে যাব। ওই আমরা ওই পাশে দাঁড়াই, চলো ব্যাগ।
আমাদের গাড়ি চলে এসেছে। আর এই যে দেখো আমি পেছনে এখন বসে আছি, তো আগে সামনে বসেছিলাম, আর এখানে বসেছিল তোমাদের দাদাভাই আর আকাশ। তো তোমাদের দাদাভাইয়ের মানে পেছনে বসে অবস্থা খারাপ হয়ে গেছে, উল্টি করে দিয়েছে। তো সেজন্য আবার আমি পেছনে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই গেছে সামনে বসতে, ও সামনে বসেছে, আর মাঝখানে যে অর্ণবদের ফ্যামিলি, তো আর এখানে যে আকাশ ঘুমোচ্ছে। তো চলো,
তো এখন আমরা চলে এসেছি Kamakhya মায়ের এখানে। তো এখানে সবকিছু জিনিসপত্র রেখে দিলাম, সব ব্যাগপত্র সব এখানে রেখে এখন যাচ্ছি আমরা Kamakhya মায়ের এখানে। তো এই যে নিচে চলে এসেছি, এখন যাব Kamakhya মায়ের দর্শন করতে। তো এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি, অনেকটা উপরে উঠে গেছি আমরা। তো এই যে দেখো,
তো এই যে দেখো Kamakhya মায়ের মেন গেট। তো আমরা গেট পেরিয়ে এই যে চলে আসলাম মন্দিরের ভেতরে। আর এখানে এত লোকজন দেখছি, এত ভিড় হয়েছে, সবাই এখানে পুজো দিতে এসেছে। খুব ভালো লাগছে এই মন্দিরে এসে। ভেবেছিলাম পুজো দেব, কিন্তু সেটা আর হলো না, কারণ আমরা যেহেতু মানে ওখান থেকে ঘুরে সোজা আমরা ডাইরেক্ট এখানে চলে এসেছি, তো সেজন্য আর কি পুজো দেওয়াটা হলো না। যদি এখানে যদি একদিন থাকতে পারতাম তো তাহলে খুব ভালো লাগতো, তো কিন্তু সেটা তো আর হলো না, কারণ আজকেই আমাদের গাড়ি আছে, রাত্রিবেলা আটটার দিকে গাড়ি আছে। তো পুজো দিতে হলে অনেক লেট হয়ে যাবে, তো আমরা আর গাড়িটা ধরতেই পারবো না। তো সেই জন্য আর পুজো দেওয়া আমাদের ভাগ্যে আর হলো না। খুব ইচ্ছে ছিল পুজো দেওয়ার, আর দেখি সামনের বার আবার আসার চেষ্টা করব, মানে পুজো দেওয়ার উদ্দেশ্য করেই Kamakhya মার এখানে আসবো, তখন পুজো দেওয়ার ইচ্ছে আছে। তো এই যে দেখো মন্দিরের ভেতরটা, মানে চারিদিকে এত ভালো লাগছে, সবাই কি সুন্দর পুজো দিচ্ছে। আর আমার তো পুজো মানে খুব ভালো লাগে, কিন্তু দিতে পারলাম না, তাই খুব খারাপ লাগছে। তো এখানে প্রণাম করে নিলাম সবাই মিলে। তো সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে, এটাই চাই।
তো এই যে দেখো এখন আমরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে প্রচন্ড ভিড়।
তোমাদেরকে দেখাচ্ছি পুরো মন্দিরটা একদম দেখো।
খুব সুন্দর লাগছে মন্দিরটাতে ঘুরে। তো এত লোকজন, এত চেঁচামেচি হচ্ছে, কি বলবো। এই যে দেখো মন্দির কতটা উঁচু। আর কে কে এসেছো Kamakhya মার এখানে কমেন্টে জানাবে। তো আজকে কে যেন এসেছে স্পেশাল একজন, কে জানি না, মানে এনারা হচ্ছে স্পেশাল গেস্ট। তো আমরাও এসেছি, আমাদের কিছুক্ষণ পরে দেখতে পেলাম যে ওনারা এসেছে। ওনাদের জন্য একদম পুরো আয়োজন করেছে ভালো করে, পুলিশ প্রশাসন সব কিছুই ছিল। তো জানি না কে এনারা, তো আমিও তোমাদেরকে ক্যামেরাতে একটু দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি আমরা কোথায় বলো তো? এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, আরেকটা মন্দিরে। তো আমরাও Kamakhya মার মন্দির থেকে বেরিয়ে এসেছি। আসার পর এখানে আমরা ব্রহ্মপুত্র নদীর কাছে চলে এসেছি। আর এখানে এখন আমরা স্টিমারে করে যাব উমানন্দ মন্দিরের কাছে। তো এই যে দেখো আমরা একদম স্টিমারে চলে এসেছি। আর ফার্স্ট টাইম স্টিমারে উঠছি, খুব মানে এত ভালো লাগছে কি বলবো। আর ভয়ও লাগছে, কিন্তু ভয়ের থেকে আনন্দটা বেশি লাগছে, কারণ ফার্স্ট টাইম মানে এরকম স্টিমারে করে মন্দিরে যাচ্ছি আমরা। তো এই যে দেখো আমরা স্টিমারের ভিতরে কিন্তু চলে এসেছি। তো কি বলবো, মানে এত খুশি, এত খুশি আজকে, খুব ভালো লাগছে আজকে। মানে প্রথমবার মন্দিরগুলোর কাছে আমরা দর্শন করতে যাচ্ছি, তো সেটা আমার কাছে খুব ভালো লাগছে। তো তোমরা কিন্তু এখানে চলে আসবে, দেখবে, খুব ভালো লাগবে। এর মতো কিন্তু শান্তি কোথাও নেই, মন্দির দর্শন করার মতো শান্তি আর কোথাও নেই। তো এই যে দেখো আমাদের কাছে একটা স্টিমার কিন্তু চলে এসেছে। দিকটা কিন্তু খুব ভয় লাগছিল যে জাহাজে করে যাচ্ছি কি হবে,
রোদ্রুর জন্য কিচ্ছু দেখা যায় না।
ওই যে পাহাড়ের মাথাটা দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওখানেই যাব। তা আমরা কিন্তু এই যে মন্দিরের কাছে চলে এসেছি। এই যে দেখো পাহাড়টা দূরের থেকে কত ছোট লাগছিল, আর কাছে এসে কতটা বড় লাগছে। আর এরকম নদীর মাঝখানে মন্দির দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা এখন উপরে উঠে পড়েছি, আর এখানে দেখলাম একটা হনুমানজির মন্দির আছে। তো এখন আমরা হনুমানজির মন্দিরে একটু প্রবেশ করলাম। তো এখানে যে পুজো করছিল, তো তারপর আমরা তো সেভাবে কোনো কিছু দিইনি, তো আমরা সব মন্দিরে কিন্তু টাকা দিয়ে দিয়েছি। তো দেখো পুজো করা টাকা দেওয়া একই হলো। তো যেহেতু পুজো দিতে পারলাম না, তো সেজন্য মন্দিরে কিছু টাকা দিয়ে দিলাম, তো যে মানে টাকাটা যাতে পুজোর কাজে লাগে। তো এই যে দেখো হনুমানজির মন্দির, খুব ভালো লাগলো। তো এখন আবার মন্দিরে আমরা মানে সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি, দেখানোর পর তারপর আবার আমরা স্টিমারের কাছে চলে যাব। তো যে এখন আমরা মন্দিরটা চারপাশে ঘুরে দেখছি, দেখার পর ওই যে দেখো ওইদিকে তো কিছুই দেখা যাচ্ছে না, গাছের জন্য একদম সম্পূর্ণ জলে ভর্তি। তো তারপর এখানে অর্ণব এসেছিল মাখা খেতে, এখানে সব ধরনের ফল মাখা করছিল, তো মাখা খেতে আসলো, মাখা খেয়ে তারপর এখন আমরা আবার চলে যাচ্ছি আমাদের জাহাজে। তো এই যে দেখো জাহাজের ভিতরে আমাদের জামা কাপড় মানে ব্যাগপত্র সব রাখা হয়েছিল, তো এখন এগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে আসলাম এখন বাস স্ট্যান্ডে। তো এই যে দেখো বাস স্ট্যান্ডে চলে আসার পর আমাদের একদম মানে অনেকটা আগে চলে এসেছি, আমরা দু ঘন্টা আগে বাস স্ট্যান্ডে চলে এসেছি। দু ঘন্টা ধরে বাস স্ট্যান্ডে বসেছিলাম, একদম অবস্থা খারাপ হয়ে গেছে বসে থাকতে থাকতে। কিন্তু আগে এসেছি খুব ভালো হয়েছে, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না, কারণ অনেকটা দূরে যেহেতু গুয়াহাটির থেকে অনেকটা দূরে বাস স্ট্যান্ড ছিল, তো আমরা আগে এসে বসেছিলাম। তো খিদে পেয়ে গেছে বলে আমরা এখানে পিৎজা, বার্গার, তারপর রোল এসব খাচ্ছি, আর সবাইকে একটু করে টেস্ট করে দেখাচ্ছি যে কেমন লাগছে খেতে বল। মানে আকাশরা পিৎজা খেয়েছে, আমরা বার্গার খাচ্ছি, তো সবাই মিলে এরকম মিলেমিশে সব কিছু খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে যে ফাইনালি আমাদের গাড়ি এখন ছেড়ে দেবে। তো এখন কিন্তু গাড়ি চলে এসেছে। আর এই যে দেখো বাসটা কত সুন্দর লাগছে দেখতে। তো ফার্স্ট টাইম কিন্তু আমরাও এই নাইট সুপারে যাচ্ছি। তো বাসের ভেতরটাই যে দেখো তোমাদের দেখাবো, একদম পুরো ঘরের মতো একদম। তো সব কিছুই কিন্তু ওই বাসের মধ্যে আছে, একদম এসির থেকে শুরু করে তারপর সব কিছুই আছে। তো এই যে দেখো একদম যার যার সিটে সবার পর্দা দেওয়া আছে। এই যে তোমাদের দাদাভাই উপরে বসেছে, ওই পাশে যে মাম্পি বসেছে, আর তার এই পাশে অর্ণব আর ওর বাবা বসেছে, আর আমি আর আকাশ এক সিটে বসেছি, মানে বসে কি শুয়ে আছি। তো আমরা এখন একদম ঘুম দেব। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো গাইস দেখো আমার অবস্থা, বাড়িতে এসে কি অবস্থা হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এখানে। কালকে সারা রাত একদম ঘুম হয়নি বাসে, মানে বাসে তো বোঝোই কেমন ঘুম হয়, তো তেমন কিন্তু ঘুম হয়নি। তারপর আবার বাড়িতে এসে, যেহেতু আজকে আবার পৌষ পার্বণ, তো বাড়িতে এসে আবার চালের গুঁড়ো করেছি, তারপর আবার কোনো রকম একটু পিঠে বানিয়েছি। তো আজকে একদম অবস্থা খারাপ আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ভিডিওটা ছাড়তে আমার কয়েকদিন লেট হয়ে গেল, কারণ এডিট করা বাকি ছিল, তো সেগুলো আবার এডিট করলাম। তার মধ্যে আবার বাড়িতে সব জামা কাপড় এগুলো সব ঢিপ হয়ে আছে, এগুলো কিছুই এখনও ধুইনি, তো তোমরা কিছু মনে করো না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা সবসময় আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো আজকের মতো টাটা।